এই, তুমি ঘুমাচ্ছ কেন?
আমাকে আমার মতো থাকতে দাও।
এমন করলে তুমি আর পরীক্ষায় পাশ করতে পারবে না।
আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি।
একটু মনোযোগ দিলে কিন্তু তুমি এবার পরীক্ষায় পাশ করতে পারতে।
যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন।
তাহলে কি তুমি ক্লাসে মন দিবে না?
না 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 না।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে 5 টাকা থাকতো না। আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন 5 লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে 5 লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার 1000 টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে।
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
How are you?
Gazipur.
বলক করছি তাতে কি হয়েছে? যদি সত্যি ভালোবাসতা তাইলে ইউটিউবে একটা কল দিতা।
করে দুটো চোখ পেয়েছি ভাইরি, কখন কাকে ভালো লাগে নিজেই বুঝতে পারি না।
तुम्हारे घर में कार है?
हाँ है।
और स्कूटी?
हाँ है।
तुम क्या चलाते हो?
जुबान।
है 2000 का नोट बंद हो गया।
क्या 2000 के भी नोट होते हैं?
मैं ये किसकी आवाज है?
बकरी की।
मियाओ। ये किसकी आवाज है?
बिल्ली की।
भौ भौ। ये किसकी आवाज है?
तेरी।
तुम बहुत पढ़े लिखे हो, तो फिर इंग्लिश बोल के दिखाओ।
इंग्लिश।
बात कुछ समझ न आए।
তোমরা আমাকে ধরে এনেছো কেন?
লটর পটর করার জন্য।
শয়তান!
আমারে গালি দে লাভ না।
আমাকে নিশ্চয়ই কেউ কালা জাদু করেছে, না হলে দীর্ঘদিন এত বছর ধরে আমি গরিব থাকার কথাই নয়। ও ভাই, যদি টাকা দিয়ে সব কিছু কেনা যেত তাহলে আমি প্রথমেই 50 টাকা দিয়ে 500 টাকা কিনে নিতাম।
কি বালের ভিডিও বানাইতাম ভাই, সাইডের বেশি লাইক আর হয় না। আমার একটা লাইক, আমার নানির একটা লাইক, আমার দুই বন্ধুর দুইটা লাইক, আর প্রেমিকায় দিলে দেয়, না দিলে নাই।
হে গাইস, আমার দ্বারা আর ভিডিও ভাইরাল করা
আমার যে কেমনটা লাগে, কেমন লাগে, কেমন যে লাগে, আরে লাগেটা কেমন, কেমন জানি লাগে, কেমন লাগে, ভাল লাগে।
তো তোর লেগে একটা গুড নিউজ আছে, ব্যাড নিউজ আছে, কোনটা আগে শুনবি?
আগে গুড নিউজটাই বল।
আমি তোর পছন্দ করি।
আল্লাহ, আমিও তোর পছন্দ করি, আসলে বলতে পারি না, লজ্জা, বিশ্বাস কর।
ব্যাড নিউজটা শুনবি না?
বল।
কালকে আমার বিয়ে।